হ্যালো ফ্রেন্ডস, চলুন আজ আমি আপনাদের আমার বাগানে ঘুরিয়ে নিয়ে আসি। আজ আমি আমার বাগানে কি সবজি হারভেস্ট করলাম সেটা দেখাই আপনাদের। এই দেখুন টমাটো গাছগুলো কত সুন্দর হয়েছে আর প্রচুর টমাটো ধরেছে। আজ কিছু কাঁচা টমাটো তুলবো। কাঁচা টমাটোর পোস্ত আমার খুবই ভালো লাগে। আর এই দেখুন কিছু টমাটো পাকাও তুলে নিলাম মুড়ি খাবার জন্য। সকালে জলখাবারে টমাটো পাকা মুড়ি খুবই সুন্দর লাগে। তার সাথে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা মটরশুঁটি আর তার সাথে কাঁচা সর্ষের তেল দিয়ে দারুণ খেতে লাগে। বন্ধুরা, কে কে এইভাবে মুড়ি খেতে ভালোবাসেন জানাবেন। আর এই সবুজ সবুজ কাঁচা টমাটো পোড়া আর তার সাথে বেগুন পোড়া একসাথে মিশিয়ে ভর্তা করে খেতে অসাধারণ লাগে। তবে আমার বাগানে বেগুন গাছে এখনও বেগুন ধরে না, এই ধরেছে, কিছুদিনের মধ্যেই তোলা যাবে। আগের বছর এই সময় প্রচুর বেগুন ধরেছিল আর এই কাঁচা টমাটো দিয়ে বেগুন পোড়া দিয়ে ভর্তা করে খেয়েছি। তবে এই কাঁচা টমাটো থাকতে থাকতে বেগুন হয়ে যাবে। নিজের হাতে গাছ লাগিয়ে তা যখন একটু একটু করে বড় হয়, তারপর ফসল হয়, আর সেই ফসল তুলতে কী যে আনন্দ হয় তা বলে বোঝানো যাবে না। আর এই দেখুন গাছে কত টমাটো ধরে রয়েছে, তার ভারে গাছ পড়ে যাচ্ছে। কিছু কাঁচা টমাটো তুললাম, কাঁচা টমাটো আর আলু দিয়ে পোস্ত বানাবো। আর এই যে কিছু ধনে পাতাও তুলে নিলাম, ধনিয়া চিকেন বানাবো আজকে। আপনারাও বন্ধুরা কারা কারা এই আমার মতোই নিজেদের বাগানে সবজি লাগিয়ে রেখেছেন আর কি কি সবজি এখনও আছে জানাবেন। আচ্ছা, বাই, হ্যাপি গার্ডেনিং।